হজের ভাষণের প্রতিটা বিষয় আলোচনা করলে, সালাত নিয়ে আলোচনা করলে সময় লাগবে, হজ নিয়ে আলোচনা করলে সময় লাগবে। হুজুর পাঁচটি কথাই এখানে বলেছেন, স্ত্রীদের ব্যাপারে বলেছেন, তারপরে আপনার কি বলে দাসদাসীর ব্যাপারে বলেছেন, আপনাকে সুদ প্রথা বাতিল করতে বলেছেন, হত্যাকাণ্ড নিষিদ্ধ করেছেন, এক কথায় জাহেলি যুগের রসুম রেওয়াজকে বন্ধ করেছেন। সবকিছু নিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাস্টে ফিনিশিং এ বলতেছেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বলতেছেন, শোনো, আমি তোমাদেরকে যে কথাগুলি বললাম এতে তোমরা কি ভাবতেছো? তোমাদেরকে প্রশ্ন করা হয় উত্তর কি দিবে? সবাই উত্তর দিলেন আপনি পরিপূর্ণ দাওয়াত কমপ্লিট করেছেন। এবার মুসলিম শরীফের প্রথম খণ্ড তিনশো সাতানব্বই পৃষ্ঠা হাদিসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী আসছে, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আমার আল্লাহ পাক আপনি সাক্ষী থাকেন, আমি কমপ্লিট করেছি। সুবহানাল্লাহ বলুন। এইবার আইন, এবার আবার এবার আইন আসতেছে। আল্লাহু আকবার লিল্লাহিল হামদু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহি বিসমিল্লাহির রহমানির রহিম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সূরাতুল মাইদা পাঁচ নম্বর সূরা ছয় নম্বর পারা মদিনা অবতীর্ণ আইন আজ সেই নম্বর তিন নাজিল হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। এবার আল্লাহ পাক বলেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, প্রতিটি কথার পিছনে কত কথা। আজকের দিনে তোমাদের ইসলামকে পূর্ণ করা হলো। সুবহানাল্লাহ বলেন। তাহলে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পরিপূর্ণ দিন হয়ে গেল আজ থেকে। একটু সুবহানাল্লাহ বলা যাবে না? আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এটা বিদায় হজের দিনের ফিনিশিং আয়াতে কারিমা আল্লাহ নাজিল করে দিলেন। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমার পক্ষ থেকে আসমানের নিয়ামত, জমিনের নিয়ামত, রহমত, শান্তি, বরকত, আখিরাতে নবীজির সুপারিশ নিয়ে হাউজে কাউসার পেয়ে জান্নাতুল ফেরদৌসে নবীজির সাথী হওয়ার মতো সব নিয়ামত আমি পূর্ণ করলাম।
ও রদিতু লাকুমুল ইসলাম আদিনা, আর এই ইসলামে যদি তোমরা সন্তুষ্ট, এই ইসলাম যদি তোমরা পরিপূর্ণভাবে করো, আমি আল্লাহ পাক অ্যাডভান্স পৃথিবীতে যেই খুশিটা আমি জান্নাতীদেরকে দেই, লাস্টে জান্নাতে ঢোকার পর বলি তোমাদের সব পাওনা শেষ, জি আল্লাহ, আর কিছু চাওয়া আছে? নাই আল্লাহ। আল্লাহ বলেন আরেকটা জিনিস আছে, আজ থেকে আমি তোমাদের প্রতি সন্তুষ্ট হয়ে গেলাম। একটু সুবহানাল্লাহ বলবেন না? জান্নাতীদেরকে যে সন্তুষ্টিটা আল্লাহ দেবেন সেইটা আল্লাহ অ্যাডভান্স আমাদেরকে অরদিতু বলে, অরদিতু, আমি খুশি হয়ে গেলাম, সন্তুষ্ট হয়ে গেলাম, লাকুমুল ইসলাম দিনা, এই পরিপূর্ণ ইসলাম যদি তোমরা মেনে নাও, আমি তোমাদের প্রতি উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অ্যাডভান্স আমি খুশি হয়ে গেলাম। একটু সুবহানাল্লাহ বলা যাবে? এই ক্ষেত্রে আল্লাহর বন্ধু বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। ও দুনিয়ার মানুষ, আমার সুন্নত মানার নাম হলো আমল। সুবহানাল্লাহ বলেন না? আমরা সবসময় বলি না আমল করো, আমল করো। আমলটা কি? নবীজির সুন্নাত মানার নাম আমল, আর নবীজিকে মহব্বত করার নাম ঈমান। একটু সুবহানাল্লাহ বলবেন? কি কথা এখানে, কত ভার্স কথা, কত ভার্স কথা। আল্লাহর বন্ধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বুঝেন, যে বা যারা আহাব্বা সুন্নতি, আমার সিস্টেমকে, আমার সুন্নাহকে, এই জায়গা থেকে সুন্নি আসছে, এত সুবহানাল্লাহ বলবেন না? মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নাহকে ভালোবাসল, ফাকাদ আহাব্বানি, নুনে বেকায়া ইয়া মুতাকাল্লিম, সে আমি নবীকে ভালোবেসে ফেলল। আর আমাকে যারা ভালোবাসলো, ওমান আহাব্বানি, আমাকে যারা ভালোবাসলো, দেখেন আমাকে, নুনে বেকায়া ইয়া মুতাকাল্লিম, আর কেউ না এখানে, আমাকে ভালোবাসলো। এই ভালোবাসা যখনই নবী যাবেন তখন উইলামে মিনকুম, বেলায়েতের ওলিকে ভালোবাসা চলে আসবে। সুবহানাল্লাহ বলবেন না তো? আমাকে যে মানুষগুলি, পুরুষ হোক মহিলা হোক জিন হোক ইনসান হোক, যত মানুষের আমাকে ভালোবাসা দিল, আমার সুন্নাহ পালন করে সুন্নাহকে মেনে নিয়ে, ওই মানুষগুলি জাহান্নামে যাবে না, যাবে না, যাবে না। ওই মানুষগুলি কানা মাই ফিল জান্নাহ, ওরা অন্যান্য শাখার জান্নাতেও যাবে না, ওই জান্নাতে যাবে যেই জান্নাত নিষ্পাপ মাসুম নবীদের জন্য আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আমি আখেরি নবীর সাথে জান্নাতুল ফেরদৌসের তারা সাথী হয়ে যাবে।
নবীর ভালোবাসা আছে? মান আহাব্বানি কানা, থাকবেন তার সাথী হয়ে নবীর ভালোবাসার পুরুষ মহিলা থাকবে। আওয়াজ ভুল হয়ে গেল, ছোট হয়ে গেল। বাবা ওটা কি করছেন আব্বা? এই ওইটা কি হচ্ছে, ভিডিও নাকি? ওটা ভিডিও বন্ধ করো বাবা, ডিলিট করেন। আমার ভিডিও হবে না বাবা, ভিডিও ছবি করবেন না আমার আব্বা, অনুরোধ করছি। আমার বাবা ভালো, বাবা অত্যন্ত প্রিয় মানুষ আপনারা আমার, আমার ভিডিও ছবি করবেন না, দয়া করে নেটে ছাড়বেন না। আমি কিন্তু আল্লাহর কাছে কিয়ামতে নালিশ করব। নিষেধ করার পরে যদি করেন তাহলে আল্লাহ আপনাদের ধরবে না, জুলুমকারী হিসেবে আল্লাহ ধরে ফেলবে। আমি আপনাদেরকে এইটুকু বলবো, আপনার অডিও করেন, রেকর্ড করেন, এই যথেষ্ট। আমি মানুষকে শোনাই, দেখাই আল্লাহকে ইবাদত। আল্লাহ ইবাদত দেখবে, বান্দা শুনবে, হেদায়েত আল্লাহ নিয়ামত হিসেবে ঢেলে দিবে। সুবহানাল্লাহ বলবেন না জোরে? আমি আপনাদেরকে অনুরোধ করছি, এটা করবেন না। আমার কথার তো শেষ পর্বে চলে আসতেছি। আমি তো আলোচনা আপনাদেরকে, আপনার কি বুঝতে পারছেন আমার কথা? যারা নবীজিকে ভালোবাসলো, ভালোবাসাটা এমন জিনিস, আমার বাংলাদেশে হুজুরা বলে নবীর ভালোবাসার কথা বলে কোরআন হাদিসেই নাই, আর আমরা পাচ্ছি মান আহাব্বানি, যে আমাকে ভালোবাসবে সে ব্যক্তি জাহান্নামে যাবে না, আমি আখেরি নবীর সাথে জান্নাতুল ফেরদৌসের সাথী হয়ে থাকবে। আল্লাহ আইন জারি করে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। কোরআন শরীফের সূরাতুল কাহাফ, কোন সূরা বাবা? Suratul Kahf. My Allah speaking, O believers, for the believers of this world, O Muslims of this world, if you can believers, you will must get a tension free life, hesitation-less life, and after your death, you will must descend the heaven, Firdaus, paradise, Firdaus, no doubt. It's speaking of our Allah subhanahu tabaraka wa ta'ala. Ayat Sharif number one hundred seven in Suratul Kahf at the part of sixteen, so number eighteen in Quran Sharif. Makkiya, my Allah speaking, Innal ladhina amanu wa amilus salihati kanat lahum jannatul firdausi nuzula.
আল্লাহ বলেন, বন্ধু, আপনার সুন্নত মানলে আপনি ভালোবাসবেন, আর আপনার ভালোবাসা হলে আপনার সাথে জান্নাতে থাকবে। আমি তো নিষ্পাপ মাসুম নবী রসুলদের জন্য জান্নাতুল ফেরদৌস বানাইলাম, আর আপনি আপনার উম্মতকে সাথী বানাইলেন। এখন আমি আল্লাহ আইন করে দিলাম, ইন্নাল্লাযীনা আমানু, যে ব্যক্তি ঈমান আনবে, ঈমান মানে নবী প্রেম। মনে করেন ঈমান কি? বলে না কথা না, ওটাও বলা লাগবে যে আমি প্রথমে বলেছি, my Allah speaking morally remember it's the loves of আখির নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is Iman of all believers. সুবহানাল্লাহ বলবেন না জোরে? তোমরা রিমেম্বার it's, কিয়ামত পর্যন্ত স্মরণ রাখো, আমার নবীর ভালোবাসার নামই ঈমান। আন-নবিয়্যু আখির নবী, আউলা বামানা আহাব্বা, আউলা বামানা আকরাবা, আউলা বামানা আফজালা, আউলা বামানা আহাক্কা। সুবহানাল্লাহ বলুন জোরে। আপনারা কোরআন শরীফের সূরাতুল আহজাব তেত্রিশ নম্বর সূরা একুশ নম্বর পারার লাস্ট আয়াত শরীফ নম্বর ছয়, মদিনা অবতীর্ণ আইন। আল্লাহ পাক বলে দিলেন, আন-নবিয়্যু আউলা, আমার নবী সব চাইতে তোমাদের কাছে আউলা বা মানা আহাব্বা, সুপারলেটিভ ডিগ্রি, ইসমে তাফজিল, সব চাইতে বেশি প্রিয়। আউলা মা মানা আহাক্কা, সব চাইতে বেশি হকদার। আউলা বা মানা আফদালা, সব চাইতে শ্রেষ্ঠ। আনা আকরামুল আউয়ালিন ওয়াল আখিরিন লা ফখর, সহিহ বুখারী। আমি সৃষ্টির শুরু থেকে সৃষ্টির শেষ পর্যন্ত সকলের উপরে শ্রেষ্ঠত্ব আমার আল্লাহ দিয়েছে, আমি ফখর করছি না, কিন্তু আখেরি নবী বলেন আমি শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলবেন না জোরে? সহিহ বুখারী। তাহলে আউলা বা মানা আহাব্বা, সবচাইতে বেশি প্রিয়। আউলা বা মানা আফদালা, সর্বশ্রেষ্ঠ মর্যাদাবান। আউলা বা মানা আহাক্কা, সবচাইতে বেশি হকদার। আউলা বা মানা আকরাবা, সবচাইতে নিকটতম। তাফসীর রুহুল বায়ান, কুরতুবী, খাজিন, বাগবী, সাফাতুত তাফাসির, তাফসীর আব্দুল্লাহ ইবনে আব্বাস, তাফসীর রুহুল মাআনি, তাফসীরে আপনার দুররে মানসুর, এরপরে তাফসীরে মানি উত-তানজিল, মাদারিকুত তানজিল, তাফসীরে ইবনে কাসির, তাফসীরে আপনার মাযহারি, এরপরে তাফসীরে কাবীর। সমস্ত তাফসীর খোলেন। বর্তমান সময়ের বাতিল ফেরকার লেখা তাফসীর খুলবেন না, আগেকারটা। সুবহানাল্লাহ কন্যা জোরে। আপনারা রাগ করছেন আমার কথায় না? আপনারা কি আমার কথা বুঝতেছেন? আপনাদের এই চট্টগ্রামে আমের গাছ আছে না? বাবা যুবক কথা বলবেন না, রাগ করছেন? আমের গাছ আছে? আচ্ছা, আমের গাছের গোড়া আমের এক হাজার বছর। সেদিন আমি সাতক্ষীরায় প্রোগ্রামে গেলাম, সাতক্ষীরার প্রোগ্রামে গিয়ে আমাকে, আমি সেখানে সাতক্ষীরা প্রোগ্রাম, সাতক্ষীরা তো আপনারা জানেন যে বাতিল ফেরকার আখড়া, এখানে আমার প্রায় দেড় লক্ষ মুরিদ আছে আলহামদুলিল্লাহ বলেন। তো সাতক্ষীরাতে আমি গেলাম, ওখানে বিশাল ফুটবল খেলার মাঠে আমার মাহফিল দিয়েছে।
তো বাতিল ফেরকার মুন্সিরা সবাই মিলে আমাকে ধরার জন্য, যে কোরআন হাদিস ভুল করে কিনা এগুলো ধরার জন্য দুই দিক থেকে এরকম, আমরা যেমন চেয়ারে বসছেন আপনারা, এরকম দুই দিক থেকে চেয়ারে বসা, প্রায় কমের পক্ষে দুইশো আলেম দুই দিক দিয়ে বসা। তো আমি আগে প্রচার করেছে যে এই মাঠে সবসময় অন্যান্য বড় বড় ইন্টারন্যাশনাল বক্তা আসে, এখানে পীর সাহেব আসবে কেন? এখানে তারা হয়েছেও করেছে। তা আমি প্রথমে গিয়ে বললাম, বাবা আমি তো পীর সাহেব, সুন্নিয়তের কথা বলি, তো আপনারা একটু কথা বলবেন। এই পার্শ্বে একটা গাছ দেখতেছি, এই গাছটা কিসের? তো বলে এটা তেঁতুলের। তেঁতুল গাছ? বলে হ্যাঁ, এটা তো অনেক দিন মনে হচ্ছে, কতদিন আগে? কয় হুজুর আমার দাদারাও বলা পারে না, হাজার বছর পার হয়ে গেছে। তাই তো হাজার বছর পার হয়েছে? বলে হ্যাঁ। আচ্ছা, এক হাজার বছর আগেকার তেঁতুলের গাছ এখানে আপনাদের এই পার্শ্বে, এই ফুটবল খেলার মাঠের পার্শ্বে দাঁড়িয়ে আছে। আপনারা বলেন তো বাবা, এক হাজার বছর তো হয়ে গেল, এই তেঁতুলের গাছ কি ভুল করে কি এখন আমের আমের ফল দিচ্ছে নাকি? আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, গাছটার বয়স হয়েছে এক হাজার বছর, এক হাজার বছর হওয়ার পরে বয়স একটু বেশি হয়েছে, তেঁতুলের গাছের মাথাটা তত খারাপও হওয়ার কথা, বয়স বেশি হয়েছে, দীর্ঘদিন ধরে তেঁতুল দিয়েছে, এবছর এক হাজার বছর পর মিলার পরে এবার আম দিবে, সামনের বছর গিয়ে জলপাই দিবে, এরকম হবে তো নাকি? কি কয়, কথা কন না, হবে? তা আমি তাদের প্রশ্ন করলাম যে একটা তেঁতুলের গাছও আইন মানে যে গোড়া তেঁতুলের হলে হাজার বছর পরেও তেঁতুলের গাছে তেঁতুলই ধরে, আম ধরে না। আর আপনারা গোড়ায় ছিল মিলাদ, গোড়ায় ছিল কিয়াম, গোড়ায় ছিল হাতের মোনাজাত, গোড়ায় ছিল শবে বরাত, গোড়ায় ছিল ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জশ্নে জুলুস, গোড়ায় ছিল আশুরা মিনাল মুহাররম, গোড়ায় ছিল সারা দুনিয়ার মানুষ আশুরা মিনাল মুহাররম পালন করেছে, সোহাদায়ে কারবালা পালন করেছে, গোড়ায় ছিল পীর মুরিদি, গোড়ায় ছিল মাযহাব মানা। আজকে আপনারা সব থেকে উল্টে গেলেন, তেঁতুলের গাছই তো আপনার চাই ভালো। কথা বলে না কেন? সব মুন্সি মুখে দাঁত জিবাত কামড় দিছে, সবাই জিহবাই কামড় দিয়ে বলে হুজুর বললো কি? তাই তাই তো আপনার বেলায় হ্যাঁ, कभी न कभी न तब तक खुदा था, किसी का हुबुल था, किसी का सफा था, किसी का इस्तार था, किसी का अमन था, हर हर घर में हर हर मोहल्ला में नया नया खुदा था, नया नया मंदिर था। मस्जिद नहीं भी होता, मस्जिद नहीं है तो मस्जिद के लिए इमामती करने के पर मास मास महीने कमाई नहीं है, मदरसा नहीं है, मदरसा के लिए मुदारिसगिरी करने के पर, मुफ्तीगिरी करने के पर, शायक और मदानीगिरी करने के पर मास मास महीने कमाई नहीं है, मुस्लिम नहीं है, हर हर घर में हिंदू का बेटा हिंदू नेंगटी पढ़ने वाला है तो हिंदू का बेटा हिंदू है, मुस्लिम नहीं है, मुस्लिम नहीं है तो वाज महफिल नहीं है, मुस्लिम नहीं है तो तफसीर महफिल नहीं है, तफसीर महफिल नहीं है तो আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা কি लिए तफसीर महफिल नहीं है। एक घंटा काल वाज फरमेते पर एक लाख टाका हेलीकॉप्टर चुक्ति करने के लिए माल कमाई नहीं है।
मगर हक्कानी वली औलिया शाहजालाल शाह परान शाह मखदूम माई शाह बलखी खानजहान अली कादरिया चिश्तिया नक्शबंदिया मुजद्दिदिया हक्कानी वली औलिया की हक इस्लामी दावत। हमारा मुस्लिम नहीं है, मौलवी नहीं है, मुफ्ती नहीं है, मुहद्दिस नहीं है, इमाम मुअज्जिन नहीं है, शायख और मदानी नहीं है, हमारा हिंदू का बेटा हिंदू नेंगटी और प्रोइता पढ़ने वाला है। কিছু বোঝা গেল? আমার বাবা রাগ করছেন আপনারা? বাংলার জমিনে আজ থেকে ছয়শো সাতশো আটশো এক হাজার বছর আগে বাংলার জমিনে যদি আমার ওলিরা শাহজালাল শাহপরান শাহ মখদুম মিলাদ করেনি ওয়ালা পীর, ফরজ নামাজ কি বাদ, আজান के बाद और জানাজা নামাজ के बाद हाथ उठाना मुनाजात करने वाला पीर, बायात होने वाला पीर, मजहब मानने वाला पीर, ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করনে ওয়ালা পীর, হক্কানি ওলিয়াউলা কি হক ইসলাম দাওয়াত। এই শাহজালাল শাহপরান শাহ মখদুম মাইশার বলকি ওলি আউলিয়া যদি বাংলাদেশে এসে কলেমা পড়ে আমার পূর্বপুরুষদেরকে হিন্দু থেকে মুসলিম না বানাতেন, আজকে আমরা ওলি আউলিয়া আর পীর মাশায়েখ আর অমুক তমুক তো দূরের কথা, মুসলমানই দাবি করা সম্ভব না, হিন্দু হয়ে ঘুরতাম। এই এক ওয়াজে সমস্ত মৌলবীর মাথা খারাপ হয়ে গেছে। আমি বললাম, বাবা আজকে ফেসবুক ইউটিউবে আপনারা যাচ্ছেন, নবীকে মরা নবী বলতেছে, নবীজি হায়াতুন নবী, ভুল আছে? আওয়াজ দেন, ভুল আছে? তাহলে হায়াতুন নবীকে মরা নবী বলছেন। আপনি ফেসবুক ইউটিউবে মিলাদের বিরুদ্ধে ফতোয়া দিয়ে বলছেন শিরক বেদাত। তাহলে মিলাদ যদি শিরক বেদাত হয়, আপনারা সুন্নতের মুসলমান, আপনারা সহিহ করছেন, মাজুরি হালতে করছেন আল্লাহর কাছে, সেটা আপনি জবাব দিবেন। কিন্তু এই যে যারা বলে শিরক বেদাতের যারা ঠিকাদারি নিয়েছে যে ভাইরা, এরা কি করে সহিহ করে? সহিহ কি নবী করছে, সাহাবি করছে, তাবেই করছে, আইমা মুস্তাহাদি করছে, এমনকি এই হুজুরের বাপও করেনি। তাহলে ছবি ভিডিও তুমি বেদাত, মিলাদকে বেদাত দেখতেছো, কিয়ামকে বেদাত দেখতেছো, হাতের মোনাতকে বেদাত দেখতেছো, আমাদের অনুষ্ঠানগুলিকে বেদাত দেখতেছো, ছবি ভিডিওকে তোমার কোন বাবা সুন্নত করে দিল? একদিকে বেদাত হয়ে গেল, আরেকদিকে ছবি ভিডিও দেখানোর উদ্দেশ্য কি? তুমি যদি বলো যে আমি ছবি ভিডিও আল্লাহকে দেখাচ্ছি, আল্লাহ নারাজ হবে। কারণ আল্লাহ বলেছেন হু আল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা, আমি আল্লাহ আকৃতি দানকারী, খবরদার আমার স্থান দখল করতে চেও না। বুখারী শরীফ খুলুন, নবীজি বলেন কিয়ামতের দিন সবচেয়ে বেশি ছবি ভিডিওওয়ালাকে জাহান্নামে শাস্তি দেওয়া হবে। বলা হবে তুমি আল্লাহ হতে চেয়েছিলে, দাও, আমি তো আকৃতি তৈরি করে জীবন দিয়েছিলাম, তুমিও জীবন দাও। যতদিন জীবন দিতে না পারবে, যতই আমলদার হও, তুমি জাহান্নামে থাকবে। নাউজুবিল্লাহ বলবেন না জোরে?
তাহলে আপনি বেদাতের ঠিকাদারি নিয়েছেন, আপনি সেরেকের ঠিকাদারি নিয়েছেন। পীরেরা বেদাত করে, পীরেরা সেরেক করে, পীরের দরবার গেলে এই হয়, সব বেদাত আর সেরেকের ঠিকাদার আপনি দিলেন। তো ছবি ভিডিও আপনার কোন বাবার সুন্নত এখন থেকে বেদাত, আরেকদিকে মানুষ দেখানো আমল সেরেক, আরেকদিকে পুরুষের চেহারা পরনারী দেখতেছে দাউস, আরেকদিকে আপনি হালাল হারামকে হালাল বললেন, ইমান গেল, হারামকে হারাম মনে করে করলেন ফাসেক, আপনি ফাসেক হলেন, আপনার কোরআন শোনা নিষিদ্ধ, আপনার কথা শোনা নিষেধ। আপনি কোন দিকে যাচ্ছেন? ফেসবুক ইউটিউবে খালি গোলাগুলি করতেছেন, বেদাত বেদাত। আপনি নিজে তো বেদাতের মধ্যে ডুবে আছেন, হারামের মধ্যে ডুবে আছেন, আপনি আবার বেদাতের চিনবেন কি? যে ব্যক্তি পায়খানার মধ্যে ডুবে থাকে সে বাতাস গেলে তার কি হয় এটা বুঝবে কি? কথা বলছেন না কেন জোরে? আমি এটা বলি বাতিল ফেরকাকে, আমি বাতিল ফেরকাকে এগুলি বলি। কেন আপনি আজকে সেরেকে ইয়া নিলেন যে আপনি পীরের কাছে গেলে সেরেক হয়? ও আল্লাহর বন্ধু বলেন, যে ব্যক্তি হক্কানি ওলির চেহারার দিকে তাকালো সে যেন আমি নবীকে দেখে ফেললো। আর আমি নবীকে যে দেখতে পাইলো, দেখার ফজিলত পাইলো, ফাঁকা যার আল্লাহ, সে আমার আল্লাহ পাকের দিদারের ফজিলত পাইল। আর আল্লাহ পাকের দিদারের ফজিলত যে পেয়ে গেল, ফাকাত গফির আলাহু, তার জিন্দেগির গুনাহ মাফ করে দেওয়া হলো। এই জন্য হক্কানি কোনো অলির চেহারার দিকে তাকালে গুনাহ মাফ হতে থাকে, যেমন বরফ গলে বরফ পানি হয়ে যায়, একটা বান্দার গুনাহ ঝরতে ঝরতে নিষ্পাপ হয়ে যায়। তাহলে অলির কাছে গেলে গুনাহ মাফ হয়। শয়তান চিন্তা করতে যদি গুনাহ মাফ হয়ে যায় তাহলে শয়তানের লস না? দশটা গুনাহ করতে শয়তানে করাতে শয়তানে কত ধোকা দিতে হয়েছে। এখন শয়তান চিন্তা করে আমার লস হয়ে যাচ্ছে রে, অলির কাছে গেলে গুনাহ মাফ, তাড়াতাড়ি বল, যাত্রা দেখতে যাওয়া আপত্তি নাই, কিন্তু অলির দরবারে যাস না, সেরেক। এখন অলির দরবারে গেলে যে গুনাহ মাফ হবে শয়তানের লস। এই যে অলির দরবারে যাইতে নিষেধ যে মৌলবি করবে, এ মৌলবি নিজের মুখে কথা বলছে না, শয়তানের মুখ দিয়ে বকরা বকতেছে। আপনারা ওয়াজ শুনেছেন, আপনারা এক কথা ওয়াজ শুনেছেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাতিন ওয়া হুত্তাত আনহু আশরু খতিয়াতিন ওয়া রুফিয়াত লাহু আশরু দারাজাতিন। আল্লাহর বন্ধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পড়ে তাকে কমের পক্ষে দশ বার রহমত নাজিল করা হয়, দশটি গুনাহ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ বলবেন না? হুত্তাত মিটিয়ে দেওয়া হয়, ডিলিট করে দেওয়া হয় আনহু তার জীবন থেকে আশরু খতিয়াতিন দশটি গুনাহ। তাহলে দরুদ পড়লে একবার গুনাহ মাফ হয় দশটা। শয়তানের মাথা খারাপ হয়ে গেল, হায় রে, যদি গুনাহ করে দরুদ যদি পড়ে তাহলে গুনাহ মাফ হয়ে যাবে। এই জন্য হুজুরের মাথায়, মুফতির মাথায়, হুজুরের মাথায় ভর করে এখন ফতোয়া দিচ্ছে মিলাদ পড়া বেদাত। তার মানে মিলাদে গেলে দরুদ হবে, গুনাহ মাফ হবে। অতএব তুমিও ফতোয়া দাও, তুমিও ঠিক থাকো। কয় ইবলিস করছে, আমিও ঠিক থাকি। কথা বলেন না কেন জোরে? মা লাস্টে দরুদের বিরুদ্ধে ফতোয়া দিয়ে দিল। এইভাবে করে আমাদের জীবন। আহারে, হুজুর অসুস্থ, আসবেন না? নিয়ে আসেন, হুজুর চলে আসুক। হ্যাঁ, আমি ফিনিশিং দিয়ে দিচ্ছি। জি জি বাবা, জি। হ্যাঁ হ্যাঁ ওবাতন। হ্যাঁ, হুজুর এসে গেছেন, আলহামদুলিল্লাহ বলেন।
আমাদের প্রিয় হুজুর মাথার তাজ নুরি হুজুর, নামই নুরি, আলোকিত হুজুর। কি বলেন, কথা বলছেন না কেন? তো আলোকিত হুজুর আসবেন, আমার আলোচনা আপনারা শুনেছেন। আমি ওফাত নিয়ে বোঝাতে চাইছিলাম, এই তো কেবল এইমাত্র আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম বলেছি, অর্থাৎ যে আয়াতটা নাজিল হলো, এই আয়াতের কেন হলো, এই আয়াতকে কেন্দ্র করে বুখারীতে হাদিস আসছে। হুজুর বললেন এই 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 একটি আয়াত, ইহুদি বলতেছে এই আয়াতটা যদি আমাদের উপর নাজিল হতো আমরা ঈদের দিন ঘোষণা দিতাম। সুবহানাল্লাহ বলবেন না জোরে? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহ
গাউসিয়া
ইয়া গাউসুল আজম
মাহফিলে শুহাদায়ে কারবালা আল্লামা নূরি হুজুরের আগমন, নুরি হুজুরের আগমন, নারে তাকবীর, নারে রিসালাত।
জিন্দাবাদ জিন্দাবাদ, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, হুজুরের নেক হায়াত আল্লাহ বাড়িয়ে দেন, আমিন বলেন। হুজুরের নেক হায়াত বাড়িয়ে দেন, আমিন বলেন। হুজুরকে সুস্থ জীবন দান করেন, আমিন বলেন। এ ধরনের সুন্নতের মুজাহিদ ঘর ঘর আল্লাহ তৈরি করে দেন, আমিন বলেন। সুন্নতের মুজাহিদ যেখানে সেখানে আমরা বাতিল ফেরকাকে দং দেয়া দেওয়ার জন্য আমরা এই কাজগুলি কথাগুলি বলি। আপনাদের কাছে আমি বিদায় নিচ্ছি। ওফাতুন নবী হায়াতুন নবী বলা সম্ভব হলো না, মহান আল্লাহ তৌফিক দিয়ে পরে বলা হবে। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। হাদা মা ইনদি মান ফাদা মান ইনদাল্লাহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, নুরি শাহ হুজুরের আগমন, সদর মাহফিলের আগমন, মেহমানে আলার আগমন।
আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে মঞ্চে উপস্থিত হয়েছেন আজকের মাহফিলের মধ্যমণি সদর জলসা বিশিষ্ট আলেম মুজাহিদ আহলে সুন্নাত পীরে তরিকত হযরত আলহাজ আল্লামা মুহাম্মদ আবুল কাসেম নূরি মাদ্দাজিল্লাহুল আলী, চেয়ারম্যান আঞ্জুমান রেজভিয়া নূরিয়া ট্রাস্ট বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদ। আমি হুজুরকে মাহফিল পরিচালনা পরিষদের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। এতক্ষণ ধরে আপনাদের সম্মুখে আলোচক প্রখ্যাত আলেম দ্বীন লেখক ও গবেষক হযরত আলহাজ আল্লামা ডক্টর মুফতি।
সালাত সালাম দেবেন মানুষ মানুষ ঢুকুক না, যেমন মানুষ ফোন বই থাকে তো
আশরাফ আলীমুল্লাহ সিদ্দিকী মাদ্দাজিল্লাহুল আলী।
নয় মানুষের বাইরের দরকার নেই।
আমি ওনাকে মাহফিল পরিচালনা পরিষদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
জিন আবি নেন সালাতু সালাম কি তোরা নদ্য আয় শুরু করে
না না জরুরি নেই, দুটো দশ মিনিট গিয়ে
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে
একবার নদ্য তোরা
মিলাদ কিয়াম পরিচালনা করবেন
এই তের খান মিলাদ ক্যাম করত দে, মিলাদ ক্যাম ফরে করতে পারবে
বাইতুল আমান জামে মসজিদের।
ফরে ফরে মাহফিল করে এতের কিনলে মিলাদ ক্যাম করতো।
ও মা হলো তো
আবার তোমার আর কাম শুরু করছো না
না দিত তো না হ্যাঁ না তো মুক্ত
এ পর্যায়ে একটা নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশন করবেন আজকের নির্ধারিত নাত খান শায়ের মোহাম্মদ আহসান হাবিব।
বইও তোমার। হ্যাঁ
ন।
আইলি বেন আইবো
ওই দুই হাজার ষোলো সালত ফটে কলেজের মাঠত
আই চিনি তো তোমার।
जिसे चाहा बुला लिया, जिसे चाहा अपना बना लिया, जिसे चाहा पे बुला लिया, जिसे चाहा अपना बना लिया।
তোরা দুনিয়া খাম বেন গরত দে না।
ये बड़े करम की है फैसले, ये बड़ा नसीबों की बात है। बाला का माले है शफाअत
شفاعت بجلاله
हसनत जामे
حسنت جميع
स्वाले सल्लो
صلوا عليه
वालिही सल्लु अलैहि व आलिही।
আসসালামু আলাইকুম। বাবা কেন আছেন? ভালো আছেন না? বইন বইন বা
जबी में हुस्न दर तुम्हारा या रसूल अल्लाह, जबी में जबी में
বইন বা।
जबी में या रसूल अल्लाह, जबी में।
বাবা আমার।